বলো সবাইকে শুভ সকাল, কেমন আছো তোমরা? আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, আমার ওষুধ খাওয়া দুধ খাওয়া সব হয়ে গেছে। এখন আমি একটু কসরত করছি, তাই তো? ঠিক আছে। আর ওইদিকে দেখো মিঠুও চিৎকার করছে। ও আর মিঠু দুজন একদম টাইম যেন সেটিং করা।
জামাটা ভিজে লাগে জামাটা
আমার হ্যাঁ জামাটা চেঞ্জ করতে হবে তাহলে, ওই ভিজে গেছে মনে হয়। তার জামাগুলো এখানে রয়েছে। তার সকালবেলা ভাই উঠেছে তখন কটা বাজে, এখন কিন্তু 8:30 বাজে। ভাই উঠেছে তখন 8টা 10-এর মতো বাজে, বাজবে না 8টা 10। শুয়েছে রাত 2:45, 2:45-র সময় ঘুমিয়েছে। সেই যে সন্ধ্যাবেলা ওঠে তারপর আর ঘুমায় না, তারপর একটু খেলে এই করে সে করতে করতে রাত 2:45 ঘুমিয়েছে। আরে বাবা দিচ্ছি তো, 2:45 ঘুমিয়েছে। তার সকালবেলা ওই ওর মা থেকে ওর মা দুধ টুধ খাইয়ে দিয়েছে, আমি এনে ওষুধটা খাইয়ে দিলাম। এখন ওই যে জামা তো চেঞ্জ করে দিয়েছিল ওর মা, আবার চেঞ্জ করতে হবে। ঠিক আছে চলো চা তো খাই, সারাটা দিন তোমরা সাথে থাকো। যাচ্ছি মিঠু যাচ্ছি, কন্টিনিউ চিৎকার করে যাচ্ছিস। দাঁড়া, তুই তো চায়ে ভিজিয়ে দিলে ভালো খাস বিস্কুট, তা চাটা মিঠু তো মিঠুই। ভাবি মানে আমার এখন বর্তমান পরিস্থিতিতে সুবিধা হয় কি বলতো, ডাইরেক্ট কথা বলে ভিডিও করার। কেননা ভিডিও করে রাখলে এডিট করতে গেলে ভয়েস ওভার দিতে গেলে এখন আর হয়ে উঠছে না। ওই জন্য ভাবছি যতটুকু যতটুকু ভিডিও করব ততটুকুই মানে কথা বলেই করবো, কারণ এডিট করা প্রচণ্ড সমস্যা হচ্ছে। আবার ভাই একটু বড় সড়ো হোক, আর যেদিন পরিস্থিতি যেরকম সেরকমই করে দেবো। ভিডিও তো বন্ধ করতে ইচ্ছে করে না, ভিডিও তো করলে আমার ভাইকেও তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারবো। এই একটু জেগে আছে, একটু পরেই ঘুমিয়ে পড়বে, এইরকমই করে। আমার দাদাই ব্রাশ করো, চা হয়ে গেছে।
তো হয়ে গেছে বা চলো বাথরুম দিয়ে তারপরে ভাই
হ্যাঁ এই যে আমার মিঠু সোনার বিস্কুট। কি হয়েছে মিঠু? এই নাও, এই নাও, খেয়ে নাও। এই যে দিয়েছি, চায় ভিজিয়েই দিয়েছি।
ঘুমাবি তুই? দোকান যেতে হবে একটু, দোকান খুলবি না?
হ্যাঁ
হ্যাঁ ঘুমাবি তুই?
এই যে চা হয়ে গেছে।
বিছানা এখনও ঠিকঠাক গুছাইনি, শুধু জড়ো করে ওখানটায় রেখে দিয়েছি। ঠিক আমি সন্ধ্যাবেলা মোবাইলে এডিটিং করতাম, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমার ওই সময়টা আমি যত কাজের মধ্যে ওই টাইমটা ফাঁকা পেতাম।
আবার হাসি, আবার হাসি, আবার হাসি, আবার হাসি।
ঠিক ওই টাইমটাই আমার ভাই জানে যে সারাদিন ঠাম কাজ থাক করে, সারাদিন ঘুমাবে, ওই টাইমটা আমি মোবাইল টাচই করতে পারি না, মোবাইল এখানে পড়ে থাকে। আমি মামুনি দুজনে হিমশিম খেয়ে যাই। ওকে কী করবে বলো তো, মানে বসতে দেবে না। আর ও তো কত হাঁটতে পারবে, আর আমি কন্টিনিউ বারান্দায় হেঁটে যাচ্ছি, ও হাঁটতে পারে না, অত নিয়ে হাঁটতে পারে, মানে বাচ্চা নিয়ে এই টানা এরকম করে হাঁটবে। সবে তো এক মাস কদিন হয়েছে অপারেশনটা হয়েছে, ও পারে না, ও বসে পড়ে। দাও একটু ঢেকে দাও, চা খেয়ে নাও, তারপরে ভাইয়ের তেল মাসাজ হবে। কুট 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 করে দেখছে, কুট কুট, একটু গরম গরম চা খেতে হবে। জানালাটা খোলা তো, আর ওই দিক থেকে এই যে দেখো খেলছে কীভাবে, এই দেখো, ঠিক আছে কীভাবে একেবারে খেলছে এখান থেকে।
আজকে বলে আজকে দিয়ে যাও, অসুবিধা নেই।
আর ওর মা তো ঘরের জানালাই খোলে না, ও খালি বলে কি মশা মামুনি এটা ঢুকবে ওটা ঢুকবে। আর আমি ওকে নিচে শুয়েই চা খাচ্ছি, কোলে নিয়ে চা খাওয়া যায় না, প্রচণ্ড। দেখো আমার ভাইয়ের এই যে এই জিনিসগুলো এসছে, কি বলো তো এইটু ওই যে তেল মেখে ওখানে রয়েছে, এই দেখো নেংটি, এগুলো অর্ডার দেওয়া হয়েছে, ভাই হয়েছে তার কিছুদিন পর, এই এতদিন পর মানে এসছে। বেশ সুবিধা, কি নরম জানো, 10টা মনে হয়, হ্যাঁ 10টা ছিল 290 টাকা না কত। আর কাপড়গুলোও খুব ভালো, 10টা তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। কালকে রাত্রেবেলা এসেছে। সুবিধা আছে এগুলো, যে এরকম করে পেছন দিকে বেঁধে তারপরে এর ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়ে পরানো যায়।
তেলটা মাখিয়ে বুকের ওপর একটা কাপড় চাপা দিয়ে রেখে তারপর এখন একটু জামাটা পরিয়ে দিচ্ছি। আর দেখো ওই নেংটিও একটা পরিয়ে দিয়েছি।
তোর মার কাছে দিয়ে আসলাম। এদিকে যে উপরের রুম খালি হয়েছে, যে ওই রুমে কল মিস্ত্রিকে ডাকা হলো, কল মিস্ত্রি এসছে। শুধু ওই রুমে না, আরও কিছু কাজের জন্য কল মিস্ত্রিকে ডাকা হয়েছে। আমি ঝটপট এদিকে কাজগুলো সেরে নিই। কী খাবি বাবাই? হ্যাঁ জামা এটা বের করেছিলাম তো, এটা কালকে পরেছিলি সারাদিন? কিচেনটা পরিষ্কার করে নিই, তারপরে একেবারে কেচে স্নান করে ঠাকুর ঘরে যাবো।
পাম্পটাও ছাড়তে হবে।
তোমরা যারা আমাকে ভালোবাসো এবং আমার সংসারে কাজকর্ম দেখতে ভালোবাসো, এখন আমার অনেক কাজই তোমরা মিস করছো, কারণ আমি সব কিছু ভিডিওতে শেয়ার করতে পারছি না সময়ের জন্য। তবে এটা ভেবো না যে সেই কাজগুলো করছি না, করছি, কিন্তু ভিডিও করে জমা হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, একটা বাচ্চা ঘরে থাকলে তার পেছনে কিন্তু অনেকটা সময় দিতে হয়। ইন্ডাকশানটা এই পাথরটার ওপর রেখে রান্না করা হয়। রান্না করা মানে কি বলো তো, ভাত আর একটু চা করি, ডালটাও করে নিই। এছাড়া আমার ইন্ডাকশানে খুব একটা কিছু করি না। পাথরটা ঘষা দিতেই বেশ সুন্দর একদম পরিষ্কার হয়ে গেল। সিঙ্কে বাসন আছে, আর এইদিকে কিচেনও আমি পরিষ্কার করব বলে রেডি হয়েছে, অথচ কলে জল নেই। আমার আর খেয়াল ছিল না যে মিস্ত্রি কাজে লেগেছে, তাই ওইটুকু কাজ মানে এই স্ল্যাবটা পরিষ্কার করে ইন্ডাকশানটা পরিষ্কার করে সিঙ্কে বাসন রেখেই আমি কিচেন থেকে বেরিয়ে আসলাম, কেননা এখন ওই দিকের লাইনটা পুরো অফ করে কাজ হচ্ছে।
রান্নাঘরে এখন জল আসবে না, তাহলে এই ওয়াশরুম ব্যবহার করতে পারবো?
ওয়াশরুমে চলে আসবে।
তাহলে আমি কাপড় চোপড় দিয়ে কত ইটি ছিল পরিষ্কার করছিলাম, পাইপলাইন ক্লিয়ার করা হচ্ছে।
তুমি এদিকটা ইয়ে করো।
তাহলে আমি এই দিকটা করছি, বুঝলে? ঠিক আছে, কিছু করার নেই। বাসন টাসন পাইপলাইন ওয়াশ করে কাজ হচ্ছে না, এই দেখো ওদিক দিয়ে জল পাইপলাইন করে। স্নান হয়ে গেল, এবার যাব ছাদে। অল্প বেশি আজকে কাঁচা ধোয়া ছিল না, অল্প এদিক দিয়ে মেলে দিলে হতো, কিন্তু কি বলতো এখান দিয়ে না দিয়ে বরঞ্চ ছাদে একবারে মেলে দেবো, সব কটা শুকিয়ে নিয়ে আসতে পারবো। কারণ এই ওয়েদারে যেভাবেই দেওয়া হোক ঠিক শুকিয়ে যায়। গতকাল এই যে বিকেলবেলা এই যে দুটো সাদা চাদর কাচা হয়েছে, এই একটা এই একটা, বিকেলে না দুপুরে আমি ভিজিয়েছিলাম কাচবো বলে, তারপর আমাদের ওই ধুয়ে দিয়েছে, একটা মামুনির রুমের একটা আমার রুমের। হয়েছে?
হ্যাঁ।
ও শাওয়ার টাওয়ার জল বেরোচ্ছে তো?
শালিনী, এই গোড়াতে জল পড়ছে না? হ্যাঁ, ওই এর আগের খুলেছিলি না? দেখো, ঠিক আছে, কলটা খুলে দিয়েছে।
এই যে কলমিস্ত্রি কাজ করছে, যে এখানে মই, এখানে কলমিস্ত্রি যন্ত্রপাতি। বাবা এই যে কত মোটা দড়ি নিয়ে এসেছে দেখো, কলের এই যে কাজ যদি করতে হয় ঝুলিয়ে ঠুলিয়ে, ওরে বাবা রে কত মোটা দড়ি।
ছাদের বাউন্ডারির বাইরে আমাদের একটা পাইপ খুলে গেছে, সেইটা তো মানে ব্যাক সাইড না, নামার জন্য ওই কর্নারটা দিয়ে এবার নামার জন্য ওই দড়িটা এনেছিল।
জামা কাপড় মেলে দিয়ে আসলাম, আর ওপরে দুটো রুমে যে কাজ হচ্ছে ওয়াশরুমে সেগুলো আর ঠাকুর ঘরে যাবো, দুটো টগর ফুল ফুটে।
আমাদের নিচে যে টগর ফুল গাছটা আছে, গরমকালে অনেকটা করে ফুল ফোটে, কিন্তু কদিন ধরে দেখছি অল্প অল্প করে ফুল ফুটছে। আসলে ঠান্ডা আসলেই এই টগর ফুল ফোটা বন্ধ হয়ে যায়।
তো আমি মাছগুলো বের করতে ভুলে গেছি রে, ওদের জন্য মাছ আনবে পাবদা আছে। এর আগে আমার সিঙ্কটা এই অবস্থা করেছে, ওপর থেকে লাইন পরিষ্কার করেছে, আমাকে বলেনি, আর এরকম করে দিয়েছে। না, আজকে বলছে যেই কল খুলে দিয়ে ই করেছি, এসে বলছে কি ই দিয়েছি। তারা ভাই তো আমাদের দিনের বেলা কাজ করার সুযোগ দেয়, আর রাতের বেলা ঘুমায়, ঠিক রাতের বেলা জেগে থাকে। এই দেখো না, এখন এই যে ওর মা শুইয়ে দিয়ে একটু আমার সাথে সাথে কাজ করছে। এই দেখো এখন একেবারে চৈতন্যের মতো ঘুমায়। রাত্রিবেলায় কি রেগে যায়, মশারির ভিতর ঢুকলেই তখন পুরুত পুরুত করে রেগে যায়। একটু পর তুলে শ্যাম্পুটা করানো হবে। তাই তো সোনা, এটা সোনার টুকরা, ঘুমাচ্ছে এখন নিশ্চিন্ত যে তোমরা কাজ টাজ করো, আমি যখন উঠবো তখন আমাকে নিয়ে থাকতে হবে। এমন যা ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে যা, নড়াচড়া করছে, আমি ধুয়ে দেবো ওখানে। মা থাম, সব কাজে ব্যস্ত, তুমি তোমাকে নেখে গেছে এখানে। ও শোনা, ও শোনা, ও শোনা। মামনি খেলো হরলিক্স বিস্কুট, ছেলে খেলো ছাতু, আমাদের ও খাবে রুটি, আর হচ্ছে মিস্ত্রি ভাইদের চা দিলাম। এই যে টিফিন রুটি হয়ে গেছে, এসে খেয়ে যাও। এই রান্না করবো, আগে বাসনগুলোর ব্যবস্থা।
সকালে তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো ধুয়ে স্নান করে তো পুজো দিলাম, এদিকে তো ঘরটা মোছা বাকি। আর এখন কিন্তু প্রত্যেক দিন আমার ডাইনিং রুম মুছতেই হবে। ডাইনিং রুম, খাবার টেবিল পুরো ধুলো পড়ে যায়, যে স্লাইডিংগুলো খোলা থাকে, আর একটু শীতের আমেজ।
জল ফুটে গেছিলো, আবার ইন্ডাকশান অফ করে গেছিলাম। আমার ভাই একেবারে শ্যাম্পু, আজকে প্রথম শ্যাম্পু দেওয়ালাম, তাই তো ভাই এখন সাজুগুজু করবে, ওর মা সাজুগুজু করাবে। আজকে প্রথম আমার ভাই শ্যাম্পু দিয়েছে, দেখো একেবারে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে এখন নিশ্চিন্ত মনে। এই যে কোথায় কোথায়, আচ্ছা সাজুগুজু করো, সজাগ আছে, ঘুমন্ত অবস্থায় তো সাজানো হয় না। এই তুই ওকে বলেছিল ওই জানলাটা খুলতে? হ্যাঁ খোল, দেখবি এই লাইট নেবে ভালোভাবে। ওহ মা, আমার আজকে যা হয়েছে আর বলো না, এত খারাপ লাগে। নতুন সিঙ্কটা কিছুদিন আগেই চেঞ্জ করা হয়েছে। আর সিঙ্কে দেখবে সবজি টবজি মাছটা যখন ঢেলে ধুই, তোমরা দেখো তো সেই সিঙ্কের যা অবস্থা, পুড়ে গেছে। পুড়ে গেছে মানে কি, ওপরে দিয়েছে, মানে পাইপ লাইন পরিষ্কার করছিল, তা পাইপ লাইন পরিষ্কার করতে বলে কি বৌদি কল খুলবেন না, কল খুলবেন না বলতে বলতে আমি তো কল খুলে বাসন মাজতে গেছি, পুরো বাসন থেকে শুরু করে দেখো, এ দেখো মগটা দেখলে তোমরা বুঝতে পারছো যে কি অবস্থা রয়েছে। আর এই দেখো থালা, দেখেছো? এইবার সিঙ্কটা দেখলে না মানে কীরকম লাগে। আমার বাবু তো কিচেনে আসে না, ও যদি দেখতে পায় বলবে ও মা এই কী সিঙ্কের অবস্থা। এর মধ্যে যখন আমি তোমাদের কিছু সবজি টবজি রেখে ধুয়ে দেখাবো, তোমরা বলবে মাঝে না নোংরা এই সেই, পুরো নতুন আমার সিঙ্কটা এই কল থেকে জলে কি দিয়েছে সব একেবারে পুড়ে। এখন আমি বলবো তো, আমি আমার সিঙ্ক পাল্টে দাও। খুব খারাপ লাগছে রান্নাঘরে আমার এই জিনিসটা এত চোখ যাচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে এটা দেখে।
আগে আমার ভিডিওতে রান্না কিন্তু আমি মানে পাটে পাটে করে তোমাদের সব কিছু শেয়ার করতাম। এখন ওই শর্টকাটে যতটুকু পারি রান্নাঘরে অল্পই ভিডিও করি। এদিকে মাছটা ভেজে নিলাম, যে রুই মাছটা ফ্রিজে ছিল সেটা বের করে নিয়েছি। মাছটা আলু দিয়ে একটু ঝোল করব।
রান্না হয়ে গেল, এখন এই যে স্নান টান করবে। আর ভেবেছিলাম মাছের ঝোলে একটু ধনে পাতা দিলে কিন্তু ভালো, কিন্তু ছেলে এখন একদম ধনে পাতা বাবা খেতে চায় না। আর এই যে ভাজা হয়ে গেল। 3:10 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন ছাদে যাব ভাই জামা কাপড়গুলো নিয়ে আসতে। আর আমার ভাই এখন পুরো টুকটুক করে তাকিয়ে রয়েছে, এখন তার শোবে না, সকাল থেকে এতক্ষণ ঘুমিয়েছে, কি দেখছে, হ্যাঁ এখন আর শোবে না। তারপরে যখন আবার একটু ঘুমাবে 4টে সাড়ে 4টে, আবার সন্ধ্যার দিকে সজাগ হবে রাত।
ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসে আমি একটু শুয়েছি, আর দেখো না পাশে শুয়েছি, সুন্দর ঘুমিয়ে পড়েছে। ও হাতে এইভাবে শুতে পছন্দ করে, তো আমার হাতটা একটু ব্যথা হয়ে গেছে বলে আবার ছোট্ট বালিশটার মধ্যে ওর মাথাটা দিয়ে রেখেছি। তা বেশিক্ষণ কিন্তু এইভাবে শোয়নি, তারপরেই উঠে গেছিলো।
এখানে কিছু জিনিস আছে তোমাদের দেখাবো। এই হচ্ছে আমার ছোটো বোনের ছেলে, তোমাদের বলেছিলাম কেদারনাথ গেছিলো, সেখান থেকে কিছু জিনিস এনেছে এর মধ্যে। আর এটা হচ্ছে আমার ছেলের বন্ধুর মা আমাদের রসগোল্লা লাড্ডু দুজনের জন্যই পাঠিয়েছে। তা এই দেখো, বাহ, এই একটা মানে বাচ্চা নেওয়ার জন্য এই একটা ইসে। আর এই দেখো বাবা কতগুলো জামা প্যান্ট পাঠিয়েছে রে বাবা, খুব সুন্দর সুন্দর। এই দেখো এই যে জামা, আবার এই সঙ্গে আবার একটা সেট, এই যে এই জামা প্যান্টের সেট, খুব সুন্দর কালার, ভাইকে পরানো হবে। আমার ছেলের বন্ধুর মা, উনি কিন্তু যেদিন আমাদের ভাই মানে মামুনির ডেলিভারি ছিল সেদিন কিন্তু উনি গেছিলো, ভিডিওতে ওনাকে আমি দেখিয়েছিলাম। আর আমাদের বাড়ি পুজো টুজোতে আসে। আর এই যে বোনের ছেলে এনেছে, এই যে কি দাঁড়াও দেখাচ্ছি, বোনের ছেলে কেদারনাথ থেকে এনেছে, এটা হচ্ছে মামুনির জন্য নিয়ে এসেছে, মানে বুদ্ধি করে ও বৌদিদের জন্য, দুই বৌদি মানে আমার ভাইয়ের ছেলের বোর জন্য এনেছে। আবার বাহ খুব সুন্দর কালার, দেখো একটা পঞ্চু কেদারনাথ থেকে এনেছে, এই দেখো মামুনির জন্য এনেছে, ঠিক আছে, মানে ওর বৌদি হয় এটা। আর এইটা এনেছে আমাদের পুকলু পুকলু, ওরে কি কিউট কালার। এই দেখো প্রথম শীতের ড্রেস কাকার তরফ থেকে পেলো, ছোট কাকার তরফ থেকে। বাহ ওরে বাবা কি সুন্দর কিউট এই ড্রেসটা, দেখো কি ভাল লাগছে, একদম দারুণ হয়েছে, ঠিক আছে, বাহ কি দারুণ না, খুব সুন্দর। কেদারনাথের এই মন্দির এনেছি, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিস। এই দেখো আমাদের ছোট্ট ভাই দাদার বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছে। আসলে আমাদের রসগোল্লার আজকে 1 বছর পূর্ণ হলো রসগোল্লার বার্থডে, প্লাস আমার ভাইয়ের মেয়েরও বার্থডে, তা সেইখানে যাচ্ছে আমার ভাই, একেবারে সব ড্রেস ফ্রেস,
7টার দিকে যাবো, তাহলে তোমরা শুয়ে থাক, আমি খাই নিয়েছি।
এই যে ড্রেস ফ্রেস সব রেডি, এই যে জুতোটা ওর জেঠু দিয়েছিল সেটাও পরে যাবে, ঠিক আছে, রেডি ফেডি হোক। দেখো এই সময়টা বেশ সুন্দর খেলে, খুব সুন্দর করে খেলে, কারণ ঘুম টুম হয়ে যায়। ওই দেখো এখন এটা হচ্ছে আমার ভাইয়ের খেলার টাইম, তাই তো ভাই?
এই যে আমাদের লাড্ডু এখন যাবে নিমন্ত্রণ খেতে, কমপ্লিট মানে ড্রেস ফ্রেস পরে। এই দেখো সব কিছু রেডি করা রয়েছে, টুপি, জামা, প্যান্ট, জুতো, হাগিস সব কিছু রেডি। এই চলো রেডি হয়ে গেল আমাদের লাড্ডু। এই দেখো এখন আর কোনো কথা নেই, একেবারে খেলা খেলা। ওরে বাবা, ওরে বাবা। আবার একটু কথা বলো সবার সাথে, এই যে কথা বলো, আও বলো, বলে হাই গাইস। আবার বলো শোনা, আবার কথা বলো। কথা বলার চেষ্টা করে। তোর বয়স কত? কত বয়স যে তুই কথা বলতে যাবি এখনই? অবস্থা দেখো। আচ্ছা আচ্ছা, আর হাঁটা বন্ধ করো, হাতে হাওড়া বুঝে গেছি আমরা। আর আবার তো কথা বলো, সবাই শুনবে। বড়দার বার্থডে আজকে, রসগোল্লা দাদার, তাই লাড্ডু ভাই বড়দার বার্থডের জন্য সাজুগুজু করে রেডি হয়ে গেছে যাবে বলে।
মামুনি আর ছেলে বেরিয়েছিল রসগোল্লা মানে আমাদের রিক বাবুর জন্য গিফট কিনতে, একটা গাড়ি কিনে এনেছে। আর এটা হচ্ছে দেখো না মামুনির ছেলের জন্য ঝুনঝুনি নিয়ে এসেছে। আর আমার ভাইয়ের মেয়েরও তো বলেছি জন্মদিন, ওর গিফটটা আর কিনে আনেনি, বললো যে অনলাইনে অর্ডার করে দেবে। তাই এখানে মামুনি বলছিল যে মামুনি কিসে করে যাব, তাই এখান থেকে ওরা একটা রিক্সা করে গেল, ছেলেও গেল, আমি আর যাইনি। আমি বলি থাক ওরা যাক, একটু কেক ঠেক কাটিং করবে তো, সেরকম কিছু করবে না। আর এই যে গাড়ি, আমি আবার গাড়ির প্যাকেটটা ধরে এগিয়ে দিলাম, ওরা রিক্সায় করে বেরিয়ে গেল। আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।